হ্যাঁ, এই ওরে কি? ওয়াও, কি সুন্দর! এই এত ভয়ঙ্কর জায়গা। হ্যাঁ, দীঘা তো বলে তো অনেক বছর আগেকার জায়গা, তাই না?
ওয়াও ওয়াও, আমার কাছে তো অনেক ভালো লাগছে।
জায়গাটা আসলে অনেক সুন্দর।
আরে দেখতে হবো না, জায়গার খোঁজ করছে কারা? আমি।
হুম,
আর এটা জমিদার গোবারি ছিল আগে।
এরা ও
হ্যাঁ
আচ্ছা, আমরা কি এই জায়গায় দাঁড়িয়ে থাকবো নাকি আমরা আরো ঘুরবো?
আরে
আরে ঘুরতেই তো আসছি, চল।
চলো।
আল্লাহ জানে, বাইরে যে লাগতাছে, ভিতরে না গেলে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসেন বুলবুল সাহেব। হ্যাঁ আসেন।
চল।
দিহান, ওই দেখ কত বড় গেট।
আরে
ওরে এত বড় গেট।
হ্যাঁ,
ও
এই এই না কি চলছে রে?
আরে ওই বট গাছের দেখ, এই শেকড়।
হ্যাঁ,
অনেক সুন্দর তো।
আমি বুঝতেছি না, এত বড় বড় বট গাছ, ভূত টুত আছে নাকি?
আরে থাক, এই যুগে আবার ভূত কোথা থেকে আসবে?
থাকতেও পারে।
শোনেন বুলবুল সাহেব, হ্যাঁ আপনি কিন্তু ওই ওদেরকে একা একা ছাড়বেন না, হ্যাঁ দলবদ্ধভাবে থাকার চেষ্টা করবেন সব সময়। হ্যাঁ হ্যাঁ চলো।
আচ্ছা ঠিক আছে,
আয় আল্লাহ, এই ইরা আবার কোন জায়গায় এলাম? হ্যাঁ,
ওই আমার কাছে জায়গাটা অনেক ভালো লাগতেছে।
আমার কাছে।
আসলে জায়গাটা অনেক সুন্দর।
হুম।
তাহলে আপনারা ঘুরে ফিরে দেখুন, যা বলেছিলাম কথাটা মনে রাখবেন। হ্যাঁ, সংঘবদ্ধভাবে থাকার চেষ্টা করবেন। হ্যাঁ, একা একা যেন কেউ না হয়।
আচ্ছা ঠিক আছে।
আর দুপুরে আমার সাথে আপনি লাঞ্চ করবেন।
ঠিক আছে, ঠিক আছে।
জায়গাটা অনেক সুন্দর, তাই না?
তাই তো দেখতেছি, আমি এরকম জায়গা এর আগে দেখিই নাই।
হ্যাঁ, তুমি ঠিকই কইছো। অনেক পুরোনো বাড়ি, তাই না?
এই জায়গাটা আরো সুন্দর,
কিন্তু একবারে জঙ্গল হয়ে ভরে গেছে গা।
অনেক পুরানো বাড়ি না?
হ্যাঁ,
এই দেখছো এমনকা এগুলা ভাঙ্গা ভাঙ্গা পড়ে গেছে গা, অথচ অনেক বছর আগে এখানে রাজা বাদশারা থাকছে, তাই না?
আচ্ছা, এখানে কি রাজা বাদশারা থাকছে নাকি এইখানে রাজা বাদশার ছেলেমেয়েরা খেলাধুলা করছে?
এই আমিও তো তোর লগে হইছি। হ্যাঁ, আমি কিবা করে জানবো যে কারা কি করছে? যাই গিয়া, আগে মনে হয় অনেক সুন্দর আছে, তাই না?
ও
এমনটা কেউ থাকে না, তার জন্য জঞ্জাল মালা দিয়ে দিচ্ছে। যাই গিয়া, চল যাই, সামনে যাই।
চল।
এই এটা আবার কোন জায়গা? হ্যাঁ, কোনটা কোনটা যাইতেছে কিছুই বুঝতেছে না। বাবা মায় কোনে, সোহাগ বোতল ওরা কোনে, কিছুই তো বুঝতেছে না।
আরে ওদের কথা বাদ দে তো, আমরা আগে ঘোরাঘুরি করে নি।
আচ্ছা চলো দেখে যাই।
চল।
আচ্ছা বুঝি না, তুই তাহলে ফাতেমার পিছে পিছে ঘুরস কে? হ্যাঁ
ওই ফাতিমার পিছে ঘুরে আমি তাই কি হয়েছে তোর? তুই করে পছন্দ করস?
হ্যাঁ পছন্দ করি। আচ্ছা কয়ে দিয়েছি, তুই আর ওর পিছে যাবি না।
হুম, তোর কথা মনে হয় আমার পিছে যাবো না, ও আমারে ভালোবাসে, ও তো পছন্দ করে না, তোর পাত্তাই দেয় না।
কি ও তোরে ভালোবাসে?
তে
এই ও তো আমারে কইছে যে ও আমারে ভালোবাসে।
হুম, মিশা কথা কর জায়গা বাস না, তাই না? কত মিশা কথা কবি এখন।
বুঝছি বুঝছি, তুই আমার হাতে ফাও দাঁড়িয়ে ছাড়তাছিস। হ্যাঁ আমি জানি, চল।
ও দেখতে কিন্তু খুব সুন্দর, তাই না?
দাদু আমার আজকে অনেক ভালো লাগছে, কারণ তুমি আমাকে এই জায়গায় বেড়াতে এনেছো।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, ইয়ে করো, একটা সেলফি তোলো না কে?
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ খারাপ হবে, খারাপ।
হ্যাঁ
হ্যাঁ খারাপ।
হুম কই কই তুমি? এই তো, দাঁড়াও দাঁড়াও।
এই
কি সুন্দর চিনি না ভালো, কি সুন্দর জায়গা, তাই না? আচ্ছা একটু বসো।
তোমার না আজকে খুব সুন্দর লাগতেছে।
অনেক সুন্দর লাগতেছে না? তাহলে আজকে সুন্দর লাগতেছে, এর আগে আমার সুন্দর লাগে নাই।
আর কি যে কও না, তোমার তো আমার প্রতিদিনই সুন্দর লাগে।
না যে তুমি যে বললা তোমার আজকে অনেক সুন্দর লাগতেছে।
এই যে দেখো চারিপাশে কি সুন্দর রোমান্টিক একটা পরিবেশ না, এই জন্য তোমার একটু বেশি সুন্দর লাগতেছে, এই জন্য বললাম।
হুম,
শুনো, এতদিন তোমার মনে হয়েছে ফুটন্ত পদ্ম, আর আজকে তোমার দেখা মনে হইতেছে একবার ফুটন্ত গোলাপ, বুঝলা?
তাই তোমারেও না আজকে অনেক সুন্দর লাগতেছে, এত সুন্দরের মধ্যেও আর একটা কথা, তোমার টাকলার মাথাটা না চিকচিক করতেছে।
এই ভালো কথা, এনে তো আমার একটা কথা মনে পড়লো, তুই বলে আমার নামে মার কাছে বিচার দিস উল্টা পাল্টা বানায় বানায়।
কি? ও বাবা, নিজে আমার নামে মার কাছে বিচার দেয়া, এখন আবার আমার কাছে ভালো সাজতে আসছিস তাই না? আমি তোমার তোর নামে কিসের বিচার দিছি মার কাছে?
এই এই উল্টা পাল্টা কথা কবি না, কথা কিন্তু সাবধানে কবি, ঠিক আছে?
ভাল লাগে না কিন্তু সবসময়, আমি কিন্তু মারে ডাক দিমু।
তুই মারে মারে ডাক দিবি, আমি আঙ্গুল চশমা রে, আমিও কিন্তু মারে ডাক দিবি, বেশি বোঝস।
কি করবি তুই? কি করবি?
ওই তুই ডাকাস খেলে তুই কি করবি? হ্যাঁ
আমি আমি কিন্তু তোর থাপ্পড় মেরে দিমু।
দে পারলে দে, দে দাঁড়া কে দে, ভালো লাগে না তুই কি করবি?
ভাল লাগে না কিন্তু।
হ্যাঁ এই ওটা কি?
কি আমি দেখি? ও মা গো, এটা কি? ও এটা কি?
আরে আমি তো বুঝতেছি না এটা কি। ওই চল পালাই।
পালা, এটা কি?
ও বাবা,
ওই শোন, তো লাস্টবারের মতো কয়ে দিলাম, তুই জানি ওর পিছনে না ঘুরোস, যদি তোর দেহি দেইস।
এই কি কবি ক ক কি কবি?
আ
কি কি আর যদি ক ক।
পিছে যাই দেখ ওটা কি?
আরে কি ও বাবা ডাইনোসর।
ডাইনোসর।
হুম হুম হ্যাঁ।
ওই ওটা কি? ওটা কি? ওই বাচ্চা,
আমরা কি দেখলাম?
বুলবুল, আচ্ছা সরি না থাকুক আমি আমি যেটা দেখছি।
কি তুমিও দেখছো? আমরাও তো দেখছি।
কি তোরা দেখছো?
হ্যাঁ, আমরা দেখছি বড় ডাইনোসর।
আল্লাহ, আমরা তো দেখছি ডরাই গেছিলাম গা, কোন রকম পালাই আইছি, এটা থাকা যাবো না। ওরা যেভাবে ধাওয়া করছে আমাদের উপরে, ওরা যদি ধরতে পারে আমাদের একদম শেষ করে দিব।
হ্যাঁ, আগে কইছিলাম যে পুরান বিল্ডিং কি দেখবা যাবে, যে ডর আছে নজর নাই তাড়াতাড়ি।
তুমি কি কি কইছো? চলো এইখানে থাকো না, চলো যাই।
হ্যাঁ।